একটি স্পষ্ট বার্তা দিতে চাই, স্পষ্ট জনগণের পক্ষ থেকে কিছু কথা বলতে চাই আমি। আপনারা শেষ পর্যন্ত দেখবেন দয়া করে। এটি হলো যে সামনে নির্বাচন নিয়ে কোনো ধরনের টাল বাহানা, কোনো ষড়যন্ত্র, কোনো ধরনের পরিকল্পনা, কোনো ধরনের ধাপ্পাবাজি, ধান্দাবাজি কিছুই চলবে না। নির্বাচন হলে না হলে লাভ ক্ষতি, এটি নিয়ে এখন পর্যন্ত আমরা বিশ্লেষণ করছি। অনেকে মনে করছে যে গতকালকে এই যে স্বেচ্ছাসেবক দলের একজন জনপ্রিয় নেতা, বিএনপির একজন জনপ্রিয় নেতাকে মুদাসসিরকে যেভাবে হত্যা করা হয়েছে, এটির পেছনেও অনেকেই মনে করছে যে নির্বাচনকে বানচাল করবার জন্য একের পর এক এই ধরনের হত্যাকাণ্ড ঘটানো হতে পারে। এটির অনেক যৌক্তিক কারণ আছে, কিন্তু আমি মনে করি যে এইসব ঘটনাগুলির মাধ্যমে সামনে নির্বাচনটা যে কত প্রয়োজন, এটিকে আরও বেশি শক্ত এবং বলবৎ করতেছে সেই গোষ্ঠী। এখন সেই গোষ্ঠী কারা, এ নিয়ে বিতর্ক থাকতে পারে। একটা জিনিস তো সফল হচ্ছে, যে গোষ্ঠী করুক, বিএনপি আর জামাতের মধ্যে যে বড় ধরনের একটা ফাটল এবং দূরত্ব তৈরি করেছে, এটির ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনারা দেখুন, এখন যে কোনো জায়গাতে যে কোনো ঘটনা ঘটুক, বিএনপি বলে জামাত, জামাত বলে বিএনপি। এখানে সফল যারা করছে এগুলি, তারা চেয়েছেই যে এই দুটি শক্তিকে আলাদা করতে পারলে আমরা খুব সহসায় আজ হোক কাল হোক, নয়তো পরশু অবশ্যই আমরা ঢুকতে পারবো। এই পরশু এখন কত, কোন পরশু, কতটুক দূরে সেই পরশু, এটি আমাদের একটা ভাববার বিষয়। প্রিয় বন্ধুরা, আমি একটা কথা বলে দিতে চাই যে বাংলাদেশে যদি অন্য কোনো শক্তি আবার ঢুকতে পারে, তাহলে বাংলাদেশকে যেভাবে করায়ত্ত করবে এটা একদম বুঝে শুনে করবে। কিন্তু ঢোকার জন্য যে প্রবেশদ্বার, এটি হলো ডিভাইড অ্যান্ড রুল, যে একটা কনসেপ্টে ব্রিটিশরা শাসন করেছিল এই দেশকে, বোকার এই বোকার এই এই রাজ্যকে, ভারতকে, আমরা সেই বোকা মানুষগুলো এখন রয়ে গেছে। বাংলাদেশের মানুষগুলো আরও বেশি বোকা। সুতরাং খুব সাবধান আমাদেরকে থাকতে হবে। আমি খুব দুঃখ পেয়েছি যে মুদাসসিরকে হত্যা ভয়ঙ্করভাবে, মুদাসসিরের সাথে যারা ছিল তাদেরও পেটে গুলি লেগেছে, অনেকের বিভিন্ন শরীরের বিভিন্ন স্থানে গুলি লেগেছে, কিন্তু মুদাসসির সাথে সাথে সেখানে মৃত্যুবরণ করেছে। তার মৃত্যুর পর বিএনপির সিনিয়র নেতা জনাব সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন এটি নাকি একটি বিচ্ছিন্ন ঘটনা। জনাব সালাউদ্দিন সাহেব, আমি আমি বিএনপির খালেদা জিয়ার ত্যাগ, তারেক রহমানের ত্যাগের কাছে আপনারা তাদের একটা পশমের ত্যাগও আপনারা করেন না, কেউই না। এই পরিবারটি বহু বছর পর জনগণের মন পাওয়ার জন্য, বহু বছর পর তারেক রহমান বহু নির্যাতন, ত্যাগ, তিতিক্ষা সব কিছু হওয়ার পর তারেক রহমান দেশে এসে এখন চেষ্টা করতেছে মানুষের মন জয় করবার। দিন রাত এই লোকটি প্রতিটি কদম দিচ্ছে, জানে যে তার উপরে ক্যামেরা বসানো আছে, সেই জানে যে তার একটা যদি ভুল হয় তাহলে তাকে কত বড় মাসুল দিতে হবে, এই লোকটি সেটি জানে। যে কারণে এই লোকটি প্রত্যেকটা কদম খুবই হিসাব করে দেয়।
কারোর সাথে কথা বলতে হলে কতটা নমনীয় নত হয়ে সে কথা বলে, কোনো ধরনের একটা ওয়ার্ড যাতে তার মুখ থেকে ভুল না বের হয়, সেরকম একটা লোক এত বছর পর যখন ক্ষমতার খুব কাছাকাছি, তখন আপনাদের মতো লোকজনের দায়িত্বহীন আচরণের কারণে, কথাবার্তার কারণে তার যে নেতৃত্ব, তার যে দলের একটা সম্ভাবনায় সব কিছু ঝুঁকির মধ্যে পড়তে যাচ্ছে। আপনি বলেছেন যে মোদাচ্ছেরের হত্যাকাণ্ড একটি বিচ্ছিন্ন ঘটনা। জনাব সালাউদ্দিন আহমেদ, আপনার পরিবারের যদি এরকম একটা সন্তান বা আপনার পরিবারের ভাই, আপনার ভাই, আপনার সন্তান ভাই, খুব কাছের আত্মীয় স্বজন যদি এই ধরনের হত্যাকাণ্ডের শিকার হয়, আমি বা আপনার দলের যে কোনো স্তরের কেউ যদি বলে যে এটি আসলে কোনো কিছু না, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, আপনার কাছে কেমন লাগবে? আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করবেন, আপনার সন্তানের ব্যাপারে যদি এরকম রাজনৈতিকভাবে কোনো কারণে হত্যাকাণ্ডের শিকার হয়, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, কখনো কারো মৃত্যু আমি কামনা করি না। আপনার সন্তান তো দূরের কথা, আপনার কোনো আত্মীয় স্বজনের প্রতি যাতে একটা একটা আঁচড় না পড়ে সেটাই চাই, কারো কারো যাতে এরকম কোনো ঘটনার শিকার না হয়। আর মোদাচ্ছের একটা জনপ্রিয় লোক ছিলেন, একটা সিকিউরড একটা এলাকাতে কতটা পরিকল্পনা হলে পরে ওইখান থেকে এইভাবে গুলি করে মানে নিশ্চিত মৃত্যু নিশ্চিত করে, এবং জানে যে মোদাচ্ছের কোথা কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে, কোন দিক দিয়ে যাবে, ও কোন সময় যাবে, সব কিছু পরিকল্পিত করার পর আপনি যখন বলেন এটি বিচ্ছিন্ন ঘটনা, এতে করে আপনার দলের যারা কর্মীরা আছে, সমর্থকরা আছে, তারা ব্যথা পায় মনে। আপনি তো ছিলেন ভারতে, হুম, আপনিও সারা জীবনে অনেক কষ্ট করেছেন, নিঃসন্দেহে আপনি আপনার ত্যাগ ভুলবার মতো নয়, কিন্তু আপনার আশা, আপনার এই হঠাৎ করে নেতৃত্বের মধ্যে এত খুব শক্তি নিয়ে, শক্তি প্রদর্শন করে আপনি পুরো দলটাকে আপনি নিয়ন্ত্রণ করবার যে একটা প্রচেষ্টা করছেন, ভালো, আপনাকে আপনার উপর সবাই খুবই আস্থাশীল, খুবই এর, কিন্তু আপনি যে আসলেন, এই আসার মধ্যে অনেকের প্রশ্নও আছে। আমি সেসব প্রশ্ন আজকের এই এপিসোডে তুলতে চাই না। একটা জিনিস মনে রাখবেন, আপনার দলের যেই সবগুলো দলের প্রতি বলি, অন্ধ সমর্থকদের কারণে দলের বড় ক্ষতি হয়। একজন অন্ধ সমর্থকের চেয়েও একজন একজন মানে দুর্বল সমর্থক অনেক ভালো, একজন দুর্বল সমর্থক অনেক ভালো একজন অন্ধ সমর্থকের চেয়েও। কারণ হলো এই বিষয়গুলি, আর জীবনের চেয়ে কিসের পৃথিবীতে কিছু আছে রে ভাই? যার জীবন যায় তার পৃথিবী নাই, যার জীবন যায় তার জন্য কিসের রাজনীতি আর কিসের কি, পৃথিবী তো তার জন্য নাই হয়ে গেল। সুতরাং আমাদেরকে প্রতিটি মৃত্যুর বিরুদ্ধে শক্তভাবে কথা বলতে হবে। দলের আদর্শ, দলের এটা, দলের ওটা বলে বলে মৃত্যুর উপরে দল রাজনীতিকে নিয়ে আসার যে টেন্ডেন্সি, একে পরিত্যাগ করতে হবে। এটি খুবই ভয়াবহ, কোনো মৃত্যুর সমতুল্য কিছু হতেই পারে না। যারা এই মৃত্যু হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে অতি সত্বর তাদেরকে বিচারের সম্মুখীন করে তাদের যে রায়, সেই রায় কার্যকর করবার জন্য সবাইকে শক্ত ভূমিকা রাখতে হবে। সুতরাং আমি এতটুকুই বলবো, যে দলেরই হোক, দয়া করে আপনারা এই ধরনের যে হত্যাকাণ্ডগুলি হচ্ছে এগুলির ব্যাপারে সামনে কী করণীয় সেটি করুন। কিন্তু মানে আমি জানি না কেন জানি আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ আগের যেমন ছিল ঠিক তেমনি সেই পথে হাঁটা শুরু করেছে। বাংলাদেশ নিয়ে কেউ ভাবছে না, জনগণের জীবন নিয়ে কেউ ভাবছে না। ক্ষমতায় যাবার একটা যে প্রতিযোগিতা, নোংরা খেলা, সেই খেলাতে সবাই ভয়ঙ্কর রকম মানে মত্ত হয়ে উঠছে। এটি আমাদের কারোর জন্যই ভালো না, আমাদের গণতন্ত্রের জন্য তো মোটেও ভালো না, আমাদের কারো ভবিষ্যতের জন্য মোটেও ভালো হচ্ছে না। আমি মিনতি করছি, আপনাদের বোধোদয় হোক, আপনারা দয়া করে দেশটাকে বাঁচানোর জন্য ন্যূনতম যে একটা পাশাপাশি দাঁড়িয়ে যে কোনো সংকট মোকাবেলা করবার জন্য যে যে ব্যবস্থাগুলি নেওয়া প্রয়োজন, এই আন্ডারস্ট্যান্ডিংগুলি থাকুক একে অপরের সাথে। আর আপনারা দেখছেন যে নমিনেশন নিয়ে যারা যারা নমিনেশন এখন সামনের দিকে আরও নোংরা খেলা অপেক্ষা করছে আমাদের জন্য, আরও খুবই নোংরা খেলা অপেক্ষা করছে। তবে রাজনৈতিক প্রতিযোগিতা ভালো, বারবার বলছি, অনেক কিছু আছে যে এই যে একটা জিনিস দেখছেন তো, বহুদলীয় গণতন্ত্র হলে সুবিধা হয় কি, আপনি কোনো রকম আপনার অঞ্চলে আপনি কোনো রকম ধরেন ফাইজলামি করবেন বা কোনো ফাঁকি ঝুঁকি দিবেন, এটার আর সুযোগ থাকে না। ওই অন্য দল আপনার ফাঁকি ঝুঁকিকে ধরিয়ে দিবে, এটার নামই গণতন্ত্র। আপনি কোনো ধরনের অপরাধ করে পার পেয়ে যাবেন এ ধরনের সুযোগ নেই, কারণ আপনার বিরোধী দল আপনার বিরুদ্ধে যারা করবে তারা আপনার অপরাধগুলিকে তুলে ধরবে, সে কারণে সেই ভয়ে আপনি অপরাধ করবেন না। এই কারণেই তো গণতন্ত্রকে আমরা বেছে নিয়েছি। একদলীয় তন্ত্র বা ওই যে সৌদি আরবে যে রাজতন্ত্র, এগুলি আমরা কেন নেইনি? আমরা নেই আর নেইনি এ কারণে যে আমরা চাই প্রত্যেকটা মানুষ যেন তার স্বাধীনভাবে সে যে কোনো ধরনের কিছু করতে পারে, অপরাধ যাতে করলে পরে অন্যরা যাতে সে অপরাধ ধরে এটার এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ভূমিকা রাখতে পারে। এটাই হলো গণতন্ত্রের সবচেয়ে বড় সৌন্দর্যতা। আমরা চাই আমাদের দেশে গণতন্ত্র আরও প্রতিষ্ঠিত, তবে এই গণতন্ত্রের নামে বিরোধিতা যেন প্রতিহিংসার জায়গায় গিয়ে সবাই গণতন্ত্রকে গলা টিপে হত্যা করবার মতো আবারও এমন একটা জায়গায় যাই, যে জায়গায় গেলে আর চব্বিশের মাধ্যমে আমরা গণতন্ত্র ফেরানোর আর কোনো সুযোগ নাই। অন্ততপক্ষে একশো বছরে আর কেউ চব্বিশ দেখবেন না, এটা ধরে রাখুন। চব্বিশে এসছে আল্লাহর রহমতে, এটি কারো ব্যক্তিগত পরিকল্পনাতে আসেনি। সুতরাং আপনাদের সবাইকে এই ওয়ার্নিং দিয়ে রাখছি, সবাই আবারও দয়া করে সচেতন হন, নিজেদের দলের কর্মী সমর্থকদের দিকে নজর রাখুন। অনেক কষ্ট করেছে বিএনপির, জামাত ইসলামের সবাই সতেরো বছর ধরে কষ্ট করেছেন। সুতরাং একটা ভালো সমৃদ্ধশালী বাংলাদেশ গড়বার জন্য, কারো সবার জীবন নিরাপত্তা রাখবার জন্য যত কিছু করা প্রয়োজন সেদিকে নজর দিন। ধন্যবাদ। সালাম।